এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি থানার দেউলবাড়িতে, একদম সুন্দরবন লাগোয়া নদীর পাশে। যে কোনো সময় এখানে বাঘ ঢোকে, ঠিক সেইখানে আমি দাঁড়িয়ে আছি। আজকে আপনাদের দেখাবো একটা অন্য ধরনের ঘটনা, যে একটা মানুষ কত কষ্ট করে তার ফ্যামিলির জন্য জঙ্গলেতে যায় মধু ভাঙতে এবং কাঁকড়া ধরতে, এবং সেখানে বাঘের সাথে লড়াই করে কোনো মতে জীবন নিয়ে বাড়ি ফিরে, কিন্তু মরণাপন্ন অবস্থায় তার বাঘের দাঁতের কামড়ে এক সাইডে মানে ভগ্ন অবস্থা হয়ে যায়। দীর্ঘদিন ধরে তিনি মানে এই কলকাতা একটি সরকারি হসপিটালে তিনি চিকিৎসা ছিলেন, গত 4 বছর ধরে আছে, কিন্তু এখন বর্তমান তিনি পঙ্গু অবস্থায়। সেই মতো অবস্থায় তার আক্ষেপ, তিনি ঠিক মতো চলতে পারে না, কোনো মতে লাঠি ধরে চলাচল করে, এবং তার ফ্যামিলি যে কি করুণ অবস্থায় সেটা দেখাবো। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে একটা খড়ের ঘর দেখতে পাচ্ছেন তো, খড়ের ঘর আছে। এই খড়ের ঘর উপরে কিন্তু কোনো সরকারি তিরপল নেই। বর্ষার সময় এখান থেকে এনাদের খুব বাজে পরিস্থিতি, মানে এখান থেকে দেখছেন খড়গুলো দেখতে ঠিক মতো মানে এ করতে পারিনি, মানে খড় যে চেঞ্জ করতে হয় সেটা করতে পারিনি। এবার আমি একটু দেখাতে বলবো, একটু আসুন। হ্যাঁ, আমি ওনার মায়ের সঙ্গে কথা বলবো।
না চালাতে পারলে
এখন কি অবস্থা আপনাদের?
আমাদের অবস্থা খুব খারাপ। এখন আমরা ঘর ধরে ঘর দিতে পারি না, জলে ভিজে তোমার মেম্বারের কাছে গেছি, প্রধানের কাছে গেছি, সেখান থেকে ফিরে চলে এসেছি। এসে যখন জল পড়ে তখন ঝাড় দিয়ে জল হয়ে গেলে তখন যেইটা পেয়েছে তার উপর আমরা থাকি।
তিরপল পাননি?
না, কেউ দেয়নি।
আচ্ছা,
প্রধানও দেয়নি, মেম্বারেরও দেয়নি।
বা আপনাদের এমএলএদের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
এমএলএ কাছে যায়নি, প্রধানের কাছে গেছি, আর এমএলএ কাছে যাওয়া হয়।
আচ্ছা,
এমএলএ কাছে যাবো কি, ইয়ে মেম্বাররা বলে ও যেতে হবে না।
আচ্ছা, আচ্ছা, আর একটা কথা বলি যে এখানে যে আপনার ছেলের যে এই অবস্থা, কোনো সরকারি সহযোগিতা পেয়েছেন?
আর এই বারণ করেছে। কিচ্ছু পাইনি।
কোনো কিছু পাননি?
না।
কতদিন ধরে আপনার এই অসহায় আছে?
এই আর 4 বছর।
তাহলে বুঝতে পারছেন যে 4 বছর ধরে এই অবস্থায় আছেন। ওনার মায়ের এটা দাবি যে দীর্ঘদিন ধরে ওনার পঞ্চায়েতে গিয়েছেন এবং সদস্যের কাছে গিয়েছেন, কোনো মতে একটা তিরপল পর্যন্ত পায়নি। যে ব্যক্তিকে নিয়ে আমি আজকের এই কথাটা বলছি সেই ব্যক্তিকে আপনাদের দেখাবো, তিনি কি বলছেন। দাদা, কেমন শরীর ঠিক আছে?
শরীর মোটামুটি ঠিক আছে, আমি হাঁটছি না, বাড়ি মাছ ধরে চালাতাম।
আচ্ছা, এখন কিরকম পরিস্থিতির মধ্যে আছেন আপনি?
এখন খুব আমি খুব লুজার পরিস্থিতি আছে।
আপনার কোথায় বাঘে আক্রমণ করেছিল একটু যদি দেখান।
এই তো, এই তো এখানে দেখুন না, আমার এখানে লুকোচুরির কোনো ব্যাপার নেই। আমার ক্ষত করেছে, সেই ক্ষতগুলো দেখে যাচ্ছেন। এই আমার মাথায় এখানে এখানে হাড়টা চলে গেছে, এই পিছনে এই জায়গা সব কুচে দিয়েছে এগুলো।
আপনি কোনো সরকারি সহযোগিতা পেয়েছেন?
না, সরকারি কোনো সহযোগিতা পাইনি।
এখন আপনার চলছে কিভাবে?
আমার পরিবারে এই লোকের জন্য খেতে খাওয়া মানে কাজ করে সে তাই সেইভাবে চলে।
আচ্ছা,
বিড়ি বেঁধে বাঁধে, এই সেইভাবে চলে আমার।
তা আপনার তো ঘরের অবস্থা খুব খারাপ, সরকারি কোনো ঘর পেয়েছেন?
না, এখন কোনো পাইনি।
আচ্ছা,
সরকারের কাছে বলছি যে আমার যেন একটা ঘর যেন দেয় ভগবান, এই সরকারের কাছে বলছি যেন আমার ঘরটা যেন পেয়ে যায়।
এখন আপনি মানে কিভাবে সংসারটা মানে ম্যানেজ করতে চাইছেন? আপনি সরকারের কাছে কি সহযোগিতা চাইছেন?
একটা ঘর বেঁধে দিলে আমার ভালো হয়, আর যে আমার ছেলে একটা আছে, ছেলের একটা কাজ দিলে ভালো হয়।
ছেলের বয়স কত?
18-19 বছর।
18-19 বছর। ছেলে পড়াশোনা করছে?
না, পড়াশোনা করাতে পারিনি।
আচ্ছা, তাহলে টোটাল কি রোজগারটা কি বৌদির উপর দিয়েই হচ্ছে?
হ্যাঁ।
এর মানে আপনাদের যে এই এতগুলো সমস্যা আছে, তা আপনারা সরকারি জায়গায় বা বিডিও জায়গাতে, বিডিওর কাছে কেউ যোগাযোগ করেছিলেন?
না, কেউ কেউ পথ দেখায়নি, আর কে কোথায় যাবো আর। এখানে প্রতিনিধিদের কাছে গিয়েছিলাম, এরা কেউ যায়নি, ওরা যেতে হবে না।
যাই হোক, এখন এই পরিস্থিতি ওনার যে মানে সরকারি আধিকারিক দিক দিয়ে কেউ আসেনি বা কেউ কোনো কিছু খোঁজ খবর নেয়নি, ওনার যেটা আক্ষেপ দীর্ঘদিন। কিন্তু এটাও আমি শুনেছি আপনি নাকি তৃণমূল করেন।
হ্যাঁ, ওই তো আমার তৃণমূলের ঝান্ডা লাগানো আছে দেখুন আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, এটা সব থেকে বড় ব্যাপার যে উনি যে সরকারি রোলিং পার্টি যে করে, দেখুন সে তৃণমূলের কিন্তু ঝান্ডা কিন্তু এখানে আছে, এটা কোনো আক্ষেপ নয়। কিন্তু রুলিং পার্টি হয়ে কিন্তু রুলিং পার্টির যে অনেকটা সময় আমরা শুনি যে রুলিং পার্টি করে বলে পেয়েছে, কিন্তু এনার থেকে আলাদা, কিন্তু এনার পরিস্থিতি এই। এখন ওনার ওয়াইফের সঙ্গে কথা বলে নেবো। এখন কীরকম পরিস্থিতি আপনাদের?
খুব পরিস্থিতি খুব খারাপ হয়েছে।
আচ্ছা, তা মানে কিভাবে আপনাদের সংসার চলছে?
ওই লোকের জন খেটে সেইভাবে চলতেছে। লোকের জন খেটে রাতে করে বিড়ি বাঁধি, বিড়ি বাঁধি আর ওর লোক দিনের বেলা লোকের জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরকারি কোনো সহযোগিতা পেয়েছেন?
হুম।
কোনো সহযোগিতা আজ পর্যন্ত পাননি। আপনার তো ঘরের এই অবস্থা, ঘরের ব্যাপারে কোনো লোকাল নেতা বা এদের সঙ্গে যোগাযোগ করেছে?
না না না, বলেছি অনেকবার যে আমাদের ঘরে এই অবস্থা, খড়ের ঘর, বৃষ্টিতে থাকতে পারছি না, এই সব জায়গায় জল খড় পড়ছে, কেন হয়ে কী অবস্থা আমরা বুঝতে পারি না বর্ষাকালে। এই অবস্থায় আমরা এখনও শীতকালের সময় আছি, ওই ঘরের এখনও কোনো ব্যবস্থা এখনও হয়নি।
মানে আপনার পাশে নদী এবং এদিকে তো একটা বাঘের মাটির ঘর, বাঘেরও তো একটা আতঙ্ক আছে, সেটাও একটা এ হয় রাত্রে।
মাটির ঘর, হ্যাঁ, আর তো হ্যাঁ হ্যাঁ, খুব কষ্টে আছে।
আচ্ছা,
প্রতি বছর তো বাকি হচ্ছে, আর এখন নদীতে জল বাড়লে তো আমরা এখানে থাকতে পারছি না। কতবার মাটির ঘর ভেঙে গেছে, লোকের জায়গায় গিয়ে লোকের বাড়ি গিয়ে আশ্রয় নিই রাত্রে করে।
আপনি কি চাইছেন এখন?
এখন একটু ঘর দোর দিলে খুব ভালো হয়। ঘরটা একটু ভালো হলে, না থাকলে কী করে হয় বলো? যে টোকা বাস করবে সে টোকা তো ভালো লোকে চাই।
তাহলে আপনারা জানতে পারছেন যে পরিস্থিতি কি, এতটাই করুণ পরিস্থিতির মধ্যে এনারা আছে দীর্ঘ 4 বছর ধরে। এই পরিস্থিতি এখনও ঘর ও ছাইতে পারেনি। এনাদের একটা আক্ষেপ যে ওনারা তৃণমূল পার্টিও করেন, মেম্বারদের সঙ্গে ঘোরেন, কিন্তু আজকের মেম্বারও পাশে নেই, যেহেতু উনি একটা অক্ষম জায়গায় এসে পড়েছে। এই অক্ষমের জন্যে উনি অক্ষমতা হওয়ার কারণে পার্টি আজ তার পেছন থেকে চলে গেছে। কিন্তু দুঃখের বিষয়, তারা যদি একটা মাথা গোঁজার ঠাঁইও নেই, যে কোনো সময় বড় ধরনের বিপদ ঘটতে পারে, যে কোনো সময় দেয়াল চাপাও পড়তে পারে, এটা উপরওয়ালা না জানা করে। যাক, আমরা চাইছি যে সরকার এর দিকে একটু নজর দিক, আগামী দিন ওনার সংসারটা যাতে স্বচ্ছ হয় বা কোনো স্বেচ্ছাসেবী বা সংস্থা যদি থাকে, আশা করি তারাও নজর দিক। এটা হচ্ছে দেউলবাড়িতে, এই জায়গাটা কুলতলি থানার মধ্যে। আপনাদের বলবো যে একটু যদি সহযোগিতা করে করুন এবং সরকারি দিক দিয়ে সহযোগিতা করতে। কুলতলি থেকে, দেউলবাড়ি থেকে বাবলু হাসানের সঙ্গে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, 72 ঘন্টা।